মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে সকাল 6টা, আর 6টার সময় উঠে আমি একটু জাস্ট এক্সারসাইজ করে নিচ্ছি। দেখতে পাচ্ছ প্রচণ্ড মুটি হয়ে যাচ্ছি। আর সত্যি কথা যেটা, প্রচণ্ড বিরিয়ানি খেতে ভালোবাসি, খাওয়া দাওয়া একটু কন্ট্রোল করতে হবে, প্রচণ্ড খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। আগে না শরীরটা ঠিকই ছিল, কিন্তু আজকে মানে এই কদিনে বেশ খাওয়া দাওয়াটা এতটাই বেড়ে যাচ্ছে যে প্রচণ্ড হারে মুটি হয়ে গেছি। তো সেই জন্য নিজেকে আবার একটুখানি শরীরটাকে একটু জাস্ট ফিট, মানে আবার একটু মানে ভুঁড়ি টুড়ি কী বলো তো প্রচণ্ড একটু চর্বি হয়ে গেছে, ওটাকে একটুখানি জাস্ট গলাতে হবে। তো আর কি কি উপায় আছে তোমরা কিন্তু একটুখানি আমাকে যদি তোমাদের জানা থাকে আমাকে জানিও। তো যাই হোক, এখন একটু আমি এক্সারসাইজ করে নিচ্ছি। তো এরকম রোজই আমি করি, করতে করতে যদি কোনো কিছু ফল পাই সেই আশাই করি। তো দেখা যাক কবে ফলটা পাই। আর খাওয়া দাওয়া সব থেকে যেটা, খাওয়া দাওয়াটা একটুখানি আমার কন্ট্রোল না করলে হবে না। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর এরকম ছোটো ছোটো ভিডিও এবার তো একটা আসবে। কি হয়েছে, কান্না হচ্ছে কেন? দুধ খেতে হবে? ভাত খাবে না? হ্যাঁ, ভাত খেতে হবে না? আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা, কাদের বাড়িতে দুধ আছে আমাদের বাড়িতে পাঠিয়ে দাও। আমার সোনা বাবা শুধু দুধ খেতে ভালোবাসে। আর হ্যাঁ, যদি ফল থাকে তো ফল খেতেও পাঠিয়ে দাও, ফল মানে ফল পাঠিয়ে দাও। আমার সোনা বাবা শুধু দুধ আর ফল খাবে, আর কিচ্ছু খাবে না, শুধু দুষ্টুমি, আর কিচ্ছু না। দেখতে পাচ্ছ তোমরা কেমন শুধু দুধ খাওয়ার জন্য কান্না করছে। এখন বাজে দেখো, এখন কটা বাজে বলো তো? দেখতে পাচ্ছি না, এই দিক থেকে হবে। এখন বাজে 1:44, মানে ও ভাত খাওয়ার সময়, ওর দুটো সময় ভাতটা খাওয়ায়। ওর আর ও বায়না করছে, ও এখন দুধ খাবে। তাহলে দেখো বদমাইশি। আর এ দেখতে পাচ্ছ আমার যত জামা কাপড়গুলো আমি সব গুছিয়েছিলাম সব ওলট পালট করে ফেলে দিয়েছে, কারণ শুধু দুধও খাবে। তুমি দুধও খাবে? আর কিছু খাবে না? মিষ্টি খাবে? মিষ্টি? মিমিদেরকে বলো, বল তোমাদের যত দুধ আছে আমাদের বাড়িতে পাঠিয়ে দাও, আমি শুধু দুধও খাবো। বলবে না? বলবে না? তো গাইস চলো ওকে আমি এখন ভাত খাইয়ে দিই, আর তারপর তোমাদের সামনে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। এরকম ছোট ছোট ভিডিও এবার থেকে আসবে, কারণ আমি বড় ভিডিও সত্যি আমার এডিট করতে খুবই প্রবলেম হয়। ছোট্ট একটা বাচ্চা নিয়ে সারাদিন সংসারে কাজবাজ নিয়ে ভিডিও এডিট করতে পারি না, তো আমার সত্যি খুবই প্রবলেম হয়। তো তার জন্য আমি মানে দুটো চ্যানেল ঠিক মেনটেন করতে পারি না একা একা। তো সেই জন্য বলছি, যদি আমার কাজের ভিডিও তোমরা দেখতে চাও তাহলে আমার MS ব্লগে গিয়ে আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা চেক করে নিও। আর আমি ভিডিও আমি দেখো আমি ইয়ে দিয়ে দিচ্ছি, লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা ওখানে ওই চ্যানেলে গিয়ে তোমরা কিন্তু ঝটপট করে ওখানটা আমার সাবস্ক্রাইব করে দাও। তোমরা কিন্তু সমস্ত ব্লগ আমার কাজের সঙ্গে সারাদিনে যা যা করি সব সমস্ত দেখতে পাবে। তো এখন চলো, আর এই চ্যানেলে এইরকম ছোট্ট ছোট কিউট কিউট ব্লগ তোমাদের সামনে আসবে, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমাকে অনেক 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 সাপোর্ট করো, কারণ এই ছোট্ট একটুখানি পুচকে বাচ্চাকে নিয়ে আমি ভিডিও বানাই, তো তোমাদের সাপোর্ট ছাড়া কখনোই এগিয়ে যেতে পারবো না। এটা একমাত্র শুধু তোমাদেরই সাপোর্ট দরকার। আমি কিন্তু আমার বাড়ির দিক থেকে কোনো সাপোর্ট পাই না। হ্যাঁ, বর বলে যে করো ভিডিও করো, কিন্তু ও আমাকে কোনো কিছুতেই হেল্প করে না, যা করতে হয় সব নিজেকেই করতে হয়। তো তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, যাতে আমি কিছু করতে পারি, কিছু করে সবাইকে দেখাতে পারি যে আমি কিছু করতে পারি। তো চলো বন্ধুরা, সবাই যে যেখানে থেকে আছো সুস্থ থেকো, ভালো থেকো। সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।